একজন কোরিওগ্রাফার হিসেবে অ্যাওয়ার্ডটা পেয়েছি। আমার কোরিওগ্রাফারের জন্য দেওয়া হয়েছে আর কি।
এই যে বিভিন্ন জায়গায় অ্যাওয়ার্ড পেতে কেমন লাগে আপনার? এনজয় করতে কেমন লাগে? কাজের দিন শেষে অনেক মডেলদের সাথে অনেকেই কাজ করেন, একটা ভালো একটা কাজের একটা প্রতিদান পাচ্ছেন, কেমন লাগে?
এটা তো একটা অবশ্যই এই স্বীকৃতিটা ভালো লাগে। একটা জায়গায় পৌঁছেছি বলেই কিন্তু আজকে এই অ্যাওয়ার্ডটা দিচ্ছে আমাকে। আমি একজন ফ্যাশন কোরিওগ্রাফার, বাংলাদেশের সব সেলিব্রিটিদের নিয়ে কাজ করি বলেই কিন্তু আজকে আমার একটা নাম হয়েছে। নাম হয়েছে বলেই কিন্তু আমাকে এই অ্যাওয়ার্ডটা দিয়েছে, সম্মানটা দিয়েছে। এই সম্মানের জন্য আমি খুবই গর্ববোধ করি এবং এই অ্যাওয়ার্ডটা আজকে শুধু আমার না এবং আমার ছেলে আয়ানের জন্য। আয়ান থাকলে আজকে খুব খুশি হতো। আয়ানকে নিয়ে এটা ওকে দিব।
আপনার প্রত্যেকটা ইন্টারভিউ দেখি যখন আপনি অ্যাওয়ার্ড পান, প্রত্যেকটা ইন্টারভিউ যখন ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে যায়, প্রত্যেক টিভি চ্যানেল থেকে শুরু করে সব জায়গায় যায়, যাওয়ার পরে একটা কমেন্টে আমরা দেখি অনেক মেয়েরা বলে যে আমরা দাদার কাজ দেখি আমরা নতুন মডেল হতে চাই, আমরা আসতে চাই, আপনার কাজে আগ্রহ, আপনার কাজের অনেক প্রশংসা পাই। অনলাইনে যখন আমরা দেখি ভিডিওগুলো কমেন্ট করে অনেকে আসতে চায়, নতুনদেরকে নিয়ে অলওয়েজই কাজ করেন, সেই জিনিসটা কি বলার আছে?
নতুনদেরকে বলবো, আমি তো যতটুকু পারি আমি ওদেরকে শিখিয়ে নেই, আর এখনও শিখাচ্ছি অনেক নতুনদেরকে। নতুনদেরকে যদি আমরা উৎসাহ না দিই বা আমরা না নেই তাহলে ওরা কোথায় গিয়ে দাঁড়াবে, তাই না? যার জন্য আমি নতুনদেরকে সবসময় বলবো আসো কাজ করো, কিন্তু একটা কোর্স করলে না ভালো হয়, ইজি হয়ে যায়। অনেক মডেলসরা আসে, অনেক নতুন যারা আছেন বা আছে বা আসে, যে তারা একটু শাই ফিল করে, এই জায়গাটাতে একটু ফ্লেক্সিবল ভাবে কাজ করতে হয়, একটু খুব মানে ভয়ে আতঙ্কে থাকে। তা আমি যতটুকুই পারি আমি সেটে এসে, আমি একজন কোরিওগ্রাফার বা আমি একজন বড় দাদা, আমি এটা ওদেরকে বুঝতে দিই না। আমি না খুব ফ্রেন্ডলি মিশে যাই, খুব ফ্রেন্ডলি ভাব দেখাই ওদের সাথে, তাহলে কি হয় ওরা খুব ইজি হয়ে যায়। তখন সেইভাবে আমি ইজি করে নিই, নতুনদের সাথে কাজ করি। কিন্তু আসলে নতুনদের আমি বলবো সবসময় যে একটু কাজটা একটু একটা গ্রুমিং করে আসলে ভালো হয় আর কি।
নতুনদেরকে নিয়ে কাজ করলে কি মজাটা, নাকি নতুন গিয়ে পুরান আর্টিস্ট যারা আছে, বুবলি আছে, অপুদি আছে, অনেকেই আছে, অনেকদিনই কাজ করেছেন, দুইটার ভিতরে পার্থক্য কি?
দেখো, তারা তো একসময় এরকম নতুনই ছিল, তারাও কিন্তু করতে করতে মানে শুট করতে বলো বা সিনেমা করতে বলো বা বিজ্ঞাপন করতে বলো, যে করে ওরা কিন্তু এ পর্যন্ত আসছে, তাই না? নতুন তো আমরাও ছিলাম, আমিও তো আতঙ্কে ছিলাম, ভয়ে ছিলাম যে আমি পারবো কিনা, করবো কিনা, এরকম একটা আতঙ্ক ছিল। নতুনদের এখন যেই যুগ, তখন কিন্তু আমাদের যুগে কিন্তু এই সুযোগটা ছিল না। এই যুগে কিন্তু নতুনরা বেশ ভালো করছে, শিখতে পারছে। ফেসবুক যেহেতু আমাদের একটা প্ল্যাটফর্ম আছে যে শিখে আসবে, ওরাই সেখান থেকেই দেখে শিখে আসতে পারে, ফ্লেক্সিবলভাবে আসতে পারে।
দাদা, অনেকে দেখি যে মিডিয়াতে কাজ করতে চায় না, ফ্যামিলি একটা প্রবলেম হয়ে যায়, ফ্যামিলিতে একটা বলে যে না, মিডিয়াতে কাজ করলে মডেলদের হাতে ধরতে হয় অথবা হাতে কাজ দেখাইতে হয়, মাঝে মাঝে কাপড় ঠিক করে দিতে হয়, ফ্যামিলি থেকে এই জিনিসটা হয় না, প্রবলেম হয় না যে না তোমার করা যাবে না, তো সন্দেহ করে না?
না, আমার ওয়াইফ খুব সাপোর্টিং, আমি ওর জন্য এই পর্যন্ত আসতে মানে পেরেছি।
এই আমার ওয়াইফ আমাকে সাপোর্ট না দিলে আমি এই পর্যন্ত দাঁড়াতে পারতাম না। সত্যি আমি খুব ভাগ্যবান, আমি বলবো আমার সত্যি একটা ভালো ওয়াইফ পেয়েছে। আমার ওয়াইফ খুব গুছালো এবং আমি নিজেই বলবো যে আমার ওয়াইফ খুব সাপোর্টিং, আমাকে প্রচণ্ড সাপোর্ট দেয়। আমাকে মডেলসরা বলো, নায়িকারা বলো, সবাই খুব জড়াজড়ি করে আমার ছবি তুলছি, খুব এটা অনেকে খারাপ চোখে দেখতে পারে, কিন্তু আমার ওয়াইফের একটা কথা, এটা তোমার কাজ, তোমার কাজটাকে তুমি আগে মানে সুন্দরভাবে শেষ করো। কারণ আমি যার সাথে সংসার করি অন্তত সে তো জানে যে আমি কীরকম, তাই না?
সব থেকে ওনার ভাবির হাতের কোন খাবারটা এখনো মনে পড়ে আপনার? লাস্ট কোন খাবারটা পছন্দ করেন সব থেকে বেশি আপনি?
চিংড়ি মাছের ঝোল।
আর?
সেদিন চিংড়ি মাছের ঝোল রান্না করেছে, খুবই টেস্টি ছিল, খুবই টেস্টি ছিল, খুবই ভালো রান্না করে।
আচ্ছা।
মানে হয়তো 30 জন 40 জনের ওই রান্নাটা করতে পারে না, কিন্তু বাসায় তো এভরিডে রান্না হয়, রান্না করে সে। আমি মাঝে মধ্যে একটু করি, যেহেতু আমি ব্লগ বানাই, ব্লগের জন্য আমার কিছু রান্না করতে হয়, সেজন্য আমি রান্না করি। আর এমনিতে এভরিডে আমার ওয়াইফই কিন্তু রান্না করে। অনেকেই জিজ্ঞেস করে আমার ওয়াইফ কই, ওয়াইফ নাই, ওয়াইফ নাই, আমি কেন রান্না করি?
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু না, আমি সবসময় বলতে আমার ওয়াইফ বাসায় আছে, হয়তো আমার ইচ্ছে হয়েছে আজকে বাজার করেছি, আমি একটু এটা আমি রান্না করব বা এটা আমি ব্লগ বানাবো, এই আর কি। কিন্তু
অনেক মডেলরা আপনার হাতে খাবার খাওয়ার জন্য বসে থাকে, যে দিন শেষে রাতে ফোন দেয় যে দাদা কবে দাওয়াত দিবে, কবে দাদার বাসায় আসবো, কবে দাদার হাতের খাবার খাবো, স্পেশাল খাবার খাবো। এমন কোনো বাংলাদেশের নায়িকা নেই, এমন কোনো হিরো নেই যে আপনার হাতে খাবার খায় নাই। সেই জিনিসটা নিয়ে বলি, কি বলবে?
সবাইকে মানে আমি হাতে গোনা কয়েকজন আমার হাতে খেয়েছে, যখন যে রান্নাটা করেছি ওরা খেয়েছে, মানে সবাই ভালো বলেছে। এখনও অনেকে বলে আজকে, অনেকেই বলে যে দাদা কবে খাবো, মামা কবে যাবো, চলো তোমার বাসায় আমরা খাবো। মানে হয় না আমার বাসাটা যেমন হাতে গোনা আমাদের কয়েকজন আছে আমাদের ক্লোজ, যেমন দিঘি বলো, বারিশ বলো, বা লুইপা বলো, বা শখ বলো, বা মিম বলো, যে মনে হয় কি যে এটা আমাদের বাড়িঘর, আমরা নিজেরা বসে ড্রয়িং রুমের মধ্যে যেরকম বসে আরাম করে খাই, আমরাও সেভাবে আমার বাসায় ওরা এরকম করে আরাম করে খায়।